আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। বলুন, আমরাও বলতে চাইছি, কোথায় আমার দলের চেয়ারম্যান, কোথায় আমার পৃষ্ঠপোষক, কোথায় বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে, কখন খেয়েছে, একবার বলুন। মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন, আর ভাঙড়ের সেই সময়কার বেতাজ বাদশা মুখ ফসকে বলে ফেলেছিল, রাজনীতির আঙ্গিয়াতে নেই, কি যেন কাইজার না কি একটা কি নাম যেন, হ্যাঁ কে, কাইজার আহমেদ, ভুলে গেছি আসলে। কি বলুন তো, এরা কখনো কখনো আসে, কখনো কখনো বলে ভাঙড়ের অবজারভার, কখনো বলে পোলেরহাটের অবজারভার। তাই আমার মায়েদেরকে বলছি, সব চলে গেছে, তৃণমূল লুট করেছে। হাঁসের ডিমটা মুরগির ডিমটা সাবধানে রাখবে, কারণ আমার বাচ্চাদের মমতা বন্দ্যোপাধ্যায় মিড ডে মিলের ডিম চুরি করে নিয়েছে, মিড ডে মিলের ডালটা চুরি করে নিয়েছে, মিড ডে মিলের খাবারটা চুরি করে নিয়েছে। তাই আমার মায়েদেরকে বলবো যে হাঁস মুরগির ডিমটা দিচ্ছে, তৃণমূলের দাদারা যাতে রাতের অন্ধকারে না চুরি করে, আমার ছোট ছোট বাচ্চাদের যাতে পুষ্টি পুষ্টিকর খাবার দিতে পারে আমার মায়েদের, সেই লড়াই নওশাদ সিদ্দিকী জারি রেখেছে। আমার এই ভাঙড়ের বন্ধুরা, ভাঙড়ের সহপাঠী বন্ধুরা লড়াই জারি রেখেছে। আমরা বলতে চাইছি, ভাইপোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টে যেতে পারে, আর গরিব মানুষের একশো দিনের কাজের অধিকার চলে গেল, একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেল, বিজেপি আর তৃণমূল লুকোচুরি খেলতে শুরু করলো। আর আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক, আপনারা যাকে খাম চিহ্নে ভোট দিয়েছিলেন, তিনি তার প্যাডে লিখে প্রধানমন্ত্রীকে বলছে যে যারা জব কার্ড চুরি করেছে এই আরাবুলের মতো তাদেরকে গ্যারেজ করতে হবে, আর গরিব খেটে খাওয়া মানুষের একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে। হ্যাঁ, এটাই নওশাদ সিদ্দিকী, এটাই আমার দলের চেয়ারম্যান, এটাই আমার দলের বিধায়ক। আমরা বিকল্পের কথা বলতে চাইছি। আর বেশি বলবো না, আর একটা সভা আছে। আমি শুধু এই কথাটা বলবো যে বাবুল সুপ্রিয়রা, অর্জুন সিং তৃণমূলে ছিল, আবার বিজেপিতে এসছে, আপনারা জানেন, এবং এই হিন্দু মুসলমানের রাজনীতি করছে। নরেন্দ্র মোদী কি বলেছিল? নরেন্দ্র মোদী বলেছিল আচ্ছে দিন আসবে, বলেছিল না? বলেছিল পেট্রোলের দাম কমে যাবে, ডিজেলের দাম কমে যাবে, বিদ্যুতের দাম কমে যাবে, কৃষক তার ফসলের ন্যায্য অধিকার ফিরে পাবে, ফসলের দাম পাবে। আমরা দেখলাম সারের দাম বেড়ে গেল, আমরা দেখলাম গ্যাসের দাম বেড়ে গেল, পেট্রোলের দাম বেড়ে গেল। আর আমার এই বোরখা পরা মুখ্যমন্ত্রী, আমার বোরখা পরা, আমার হিজাব পরা মুখ্যমন্ত্রী, সেদিন বামফ্রন্ট আমলে সেদিন আমরা কলেজে পড়তাম, দেখেছিলাম দু টাকা আলুর দাম চার টাকা হয়েছিল। এই মুখ্যমন্ত্রী সেদিন বিরোধী নেত্রী ছিল, রাস্তায় নেমে বলছে এত দাম খাবো কি? দিদি, পেট্রোলের দাম কত হয়েছে? কুড়ি পঁচিশ টাকা, ডিজেলের দাম কুড়ি পঁচিশ টাকা। যারা জয় বাংলা বলছেন তারা মাকে গাড়িতে চাপিয়ে নিয়ে, যারা জয় বাংলা বলে আমার কর্মীদের ঘর ভাঙছেন, ঘর জ্বালিয়ে দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, আমার কর্মীদের বাড়িতে বোম রেখে আসছেন, পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন, মিথ্যে মামলা দিচ্ছেন, এসব করে লাভ নেই। আপনার ঘরের মাটাকে বাইকে চাপিয়ে গ্যাসের দোকানে যান, গ্যাসের দোকানে একবার গিয়ে জয় বাংলা বলুন, আর মমতা ব্যানার্জি জয়ের ধ্বনি দিন বেশি বেশি করে, দেখুন আপনার মা যে গ্যাসটা রান্না চাপায়, গ্যাসটা বারোশো টাকা থেকে চারশো টাকা হয় কিনা। আর একবার পেট্রোল পাম্পে গিয়ে বলুন যে পেট্রোল পুড়িয়ে আপনি রাতের অন্ধকারে পিস্তল বোম নিয়ে গিয়ে আমার কর্মীদেরকে ভয় দেখান, আপনি বাইক নিয়ে গিয়ে একবার পেট্রোল পাম্পে বলুন জয় বাংলা, দেখুন আপনার পেট্রোলের দামটা একশো সাত টাকা থেকে কমে চল্লিশ টাকা হয় কিনা। আমরা লড়াই করছি মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে, মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে। আর এই তৃণমূল কংগ্রেসের শওকত বাহিনী আমাদের কর্মীদেরকে মারছে, ধরছে, কিন্তু আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নূরে আলমকে খাম চিহ্ন দেবেন, কারোর প্ররোচনায় পা দেবেন না, শুধুমাত্র আপনারা বোতাম টিপবেন। কত নম্বর? সাত নম্বর শুধু দেখবেন, পাড়ায় পাড়ায় বলে দেবেন, মহল্লায় মহল্লায় বলে দেবেন, ডিম চোর নয়, এক তারিখে সকাল সকাল যান, আমফানের ট্রিপল চোর নয়, এই জব কার্ড চুরি, চুরির টাকা নয়, শুধু।
ওই গুন্ডা বাহিনী, চোর বাহিনী, তারা যদি পা দিয়ে পা ধরে টানাটানি করে তাতেও লাভ হয়নি। সেদিন দু হাজার একুশ সালে আমরা জয়লাভ করতে দেখেছিলাম আমাদের সেই মনের মানুষ, কাঙ্ক্ষিত মানুষ, হৃদয়ের মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী। দুশো চুরানব্বই আসনের মধ্যে একটি মাত্র আসন অলঙ্কৃত করে মমতা ব্যানার্জি আর ওই পাপ্পু ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ঘুম কেড়ে নিয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে ওই দুশো চুরানব্বই যে আসনগুলো আসন্নিত হয়, সেদিন বিজেপির যারা বিধানসভায় গেছে, তৃণমূলের বিধানসভায় গেছে, আর আমাদের আইএসএফ থেকে একজন মাত্র বিধানসভায় গেছে, সেখানে সেখানে তিনি যা যা বলেছেন, যে কথাগুলো বলেছেন, টিভি যদি চালু করা হয় তাহলে আমাদের নেত্রী, আমাদের নেতা কি বলেছে সেইটাই বোঝা যেত, কিন্তু স্পিকার সেটাকে বন্ধ করে রেখে আমাদেরকে দমিয়ে রাখার জন্য দীর্ঘদিন ধরে ধরে যে আমাদের অপহরণ চেষ্টা করছে, আমাদের নেতাকে নিয়ে যে জুলুম চেষ্টা করে তাকে প্রাণহানি পর্যন্ত করার চেষ্টা করেছে, এগুলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা মানতে রাজি না, আমরা মানতে রাজি না। আমরা দেখিয়ে দিতে চাই আগামী লোকসভা নির্বাচনে আমরা যে জায়গাগুলো দিয়েছি, সতেরোটি জায়গায় মনোনীত করেছি, বিশিষ্ট আইনজীবী দিয়ে, বিশিষ্ট শিক্ষা অনুরাগী দিয়ে, বিশিষ্ট সমাজসেবী দিয়ে এবং বিশিষ্ট নীতিবান মানুষ দিয়ে আমরা পরীক্ষা করব। এই আমাদের প্রথম পরীক্ষা। এরপরে আমরা যে পরীক্ষাটা করব সেই পরীক্ষায় তখন বুঝতে পারবে তৃণমূল, তৃণমূল হয়তো সেখানে আর সেদিন আর থাকতে পারবে না বলে আশা করি।
পোলেরহাট ওয়ানের সস্তেনগাছির দিক থেকে একটা বিশাল বড় মিছিল আসছে। কোন কোন জায়গাতে? সস্তেনগাছি আর অনন্তপুর। ভলেন্টিয়ার্সদের বলবো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেবেন, যারা মিছিল নিয়ে আসছে তাদের সহযোগিতা করবেন। সস্তেনগাছি এবং অনন্তপুরের দিক থেকে একটা বিশাল বড় মিছিল আসছে, এই মিছিলে সংগ্রামী বন্ধুদের জানাই অভিনন্দন। তাদেরকে ভলেন্টিয়ার্সরা সুযোগ করে দেন আমাদের এই প্রোগ্রামের মাঠে যাতে প্রবেশ করতে পারে ভালোভাবে। আর বিশেষ করে ভলেন্টিয়ার্স বন্ধুদের বলবো আপনারা রাস্তার দিকটা খেয়াল রাখবেন, কোনোভাবে যাতে যানজট না হয়, মানুষের চলাচলে কোনো অসুবিধা না হয়। বলুন।
সাথী বন্ধুরা, বক্তব্যের আলোকে, আপনাদের মুখদর্শনের আলোকে, আপনাদের যে মস্তিষ্কের মধ্যে যে শুভ সূচনা করে আজকের মাঠ প্রান্তে আজকের আপনারা ভোট দানের জন্য এসেছেন, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, সেটা হচ্ছে খাম চিহ্ন। তো রাজনীতির বক্তব্যে আলোচনায় আলোচনায় করতে হলে, আপনাদেরকে বুঝাতে হলে অনেক কথা বলতে হয়, সেই সুবাদে একটি কথা বলবো। আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি একবার পাগলা গারদে পরিদর্শনে গেলেন। আপনারা জানেন না, এই প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি পাগলা গারদে পরিদর্শন করতে গেলেন। সেখানে যাওয়ার পরে একটা পাগল এসে জিজ্ঞাসা করলে, তুমি কে হে গো? বলছে পাগল তো। প্রধানমন্ত্রীকে কি বলল, তুমি কে কে হে গো? তখন প্রধানমন্ত্রী বলল যে তুমি আমাকে চিনতে পারছো না, আমি ভারতের প্রধানমন্ত্রী। তো তৎক্ষণাৎ জওহরলাল নেহরু বললেন, পাগলটি বললেন, তাই নাকি? নতুন নতুন এসে এরকমের গরম গরম কথা আমরাও বলেছি, কয়েকদিন আমাদের সাথে থাকো, তোমার মাথাটাও ঠান্ডা হয়ে যাবে। কি বলল পাগল ওই প্রধানমন্ত্রী? নতুন নতুন এসেছো তো, গরম গরম কথা বলছো, আর কিছুদিন আমাদের মধ্যে একটু থেকে দেখো, তাহলে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে, জওহরলাল নেহরুকে বললেন। তখন আজকের যে ভাষাটা, যে বক্তব্যটা আমি দিচ্ছি,